وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون। সুলাইমান আলাইহিস সালামের জন্য সৈন্য সমবেত করা হইল। কি সৈন্য? মানুষ, জিন এবং পশু পাখি। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে এমন একটা সিংহাসন দিয়েছেন, কোন রকম ইঞ্জিল ছাড়া, কোন রকম তেল ছাড়া, যেখানে ইচ্ছা কি সে সেখানে যেতে পারতেন। সুবহানাল্লাহ। وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون। সুলাইমান আলাইহিস সালামের সামনে সমবেত করা হইল জিন, মানুষ, পাখি, সুশৃঙ্খলভাবে। কিভাবে? সুশৃঙ্খলভাবে, উশৃঙ্খল না। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে এমন গুণ দিয়েছেন যে তিনি কি জিনদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেন সুশৃঙ্খলভাবে, মানুষদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেন, পশু পাখি। তিনি যখন কোথাও যেতেন তার সিংহাসনের উপরে পাখিগুলা কি করত? এভাবে ছায়া দিত। কি দিত? ছায়া দিত। আমরা ছাতা ধরলে আমাদের উপরে ছায়া পড়ে না। সুলাইমান আলাইহিস সালাম যখন কোথাও যেতেন তার সিংহাসন দিয়ে পাখিরা কি করত? তার উপরে ছায়া দিত। একবার সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে, তার পরিষদ নিয়ে কি এক জায়গায় যাবে, রওনা করছে। তখন যেতেছে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, যখন সুলাইমান আলাইহিস সালাম উপর দিয়ে সিংহাসন নিয়ে রওনা করেছে, রওনা করার পর পিঁপড়ার উপত্যকা পুষল। কোথায়? পিঁপড়ার এলাকা। পিঁপড়া অনেক সময় দেখবেন আমাদের পায়ের নিচে পড়ে কি মারা যায়, মারা যায় না? আবার অনেক দু একটা আছে পায়ের উপর কামড়াওয়া, কামড়ায় কি না? কলাত, কলাত নিয়ে কি মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গ বোঝাইছে। কলাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। পিঁপড়ার যে রানী সে তার জাতিকে বলতেছে তোমরা ঘরে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহু আকবার। যে সুলাইমান আলাইহিস সালাম সে তার বাহিনী, তার দলবল নিয়ে কি আসতেছে, যদি তার অজ্ঞতা অনুসারে তাদের পায়ের তলে পড়ে আমরা মারা যাব। পিঁপড়ার রানী তার জাতিকে বলতেছে তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো। পিঁপড়ার ঘর কোথায়? গর্তে।
আল্লাহ তাআলা এই যে পিঁপড়া তার জাতিকে একটি বিপদ থেকে যে বাঁচানোর চেষ্টা করছে, এত পছন্দ করেছেন যে তার কাহিনীটা পিঁপড়ার নামে একটা সূরা দিয়া কোরআন শরীফের মধ্যে কি নাজিল করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা মানুষ অন্য জাতিকে যদি বিপদ থেকে বাঁচানোর চেষ্টা করে, আল্লাহ তাআলা কত বেশি পছন্দ করেন। পিঁপড়া তো একটা ক্ষুদ্র প্রাণী, ঠিক না? আমরা তো হলো কি আশরাফুল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী। আমরা যদি মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি, আল্লাহ কত বেশি পছন্দ করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের হামিম সাজদার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। তার সে উত্তম কথা আর কি হতে পারে যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে, তার তে উত্তম কথা আর কি হতে পারে যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে, নিজে সৎকর্ম করে আর বলে আর বলে আমি আনুগত স্বীকারকারীদের একজন। সুবহানাল্লাহ। একজন পিঁপড়া তার জাতিকে একটি বিপদ থেকে বাঁচানোর চেষ্টা করছে। আল্লাহ তাআলা যদি এত পছন্দ করে থাকেন, আমরা মুসলমান জাতি হয়ে যারা মুসলমান, যারা জাহান্নামের পথে চলতেছে, তাদেরকে যদি আমরা জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসি, তাহলে আল্লাহ তাআলা কত বেশি খুশি হবেন। সুবহানাল্লাহ। মনে করেন দাওয়াতি কাজ করা, মানুষদেরকে ঈমান, আখলাক, আখলাকের দিকে কি করা, দাওয়াত দেওয়া, এটাই কি ইসলামের সর্বশ্রেষ্ঠ কাজ। যারা খতিব সাহেব, তারা মসজিদের মিম্বার থেকে কি মানুষদেরকে ইসলামের দিকে ডাকে। যারা পীর সাহেব, তারা তাদের খানকা থেকে মানুষদেরকে ইসলামের দিকে ডাকে। তো আমরাও, আমাদের উচিত মুসলমান হিসাবে আমার এক ভাই যেন জাহান্নামের পথে না যেয়ে সে যেন জান্নাতে যেতে পারে, তাকে উপদেশ দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া, এটা আমাদের মুসলমান হিসাবে আমাদের কর্তব্য, ঠিক কিনা? পিঁপড়া রানী যে বলল যে তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, এই কথাটা কে শুনছে জানেন? সুলাইমান আলাইহিস সালাম শুনছে। সুবহানাল্লাহ।
দাহিকাম মিন কাউলিহা। সুলাইমান আলাইহিস সালাম মুস্কি হাসি দিল। কি দিল? মুস্কি হাসি দিল। হাই, পিঁপড়া এক জাতি, সে তার জাতিকে বিপদ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার কথাটা শুনে কি মুস্কি হাসি দিল। সুলাইমান আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়ে বলতেছে, وقال رب أوزعني أو أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي। সুলাইমান আলাইহিস সালাম বলল, হে আমার প্রতিপালক, আমাকে তৌফিক দেন যেন আমি শুকর আদায় করতে পারি। হে আমার প্রতিপালক, আপনি আমাকে তৌফিক দেন আমি যেন শুকর আদায় করতে পারি সেই সকল নিয়ামতের আপনি যা আমাকে দান করেছেন, আমার পিতামাতাকে দান করেছেন, আপনি যেন আমাকে পিঁপড়ার মতো একটা ক্ষুদ্র প্রাণীর বাসা বুসার মতন আল্লাহ আপনি আমাকে তৌফিক দিয়েছেন, এই শুকুরকে আদায় করতেছে হযরত সুলাইমান আলাইহিস সালাম। কুরআনুল কারীমের সূরাতুল হামিম সাজদার একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবি। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরাত হামিম সাজদায় বলছেন যে ওয়া ইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবি, আমি মানুষের প্রতি যখন কোনো অনুগ্রহ করি সে মুখ ফিরিয়ে নেয়, পাশ কাটিয়ে চলে। মানে মানুষ যখন সুখে থাকে সে কি করে? আল্লাহর স্মরণ করে না। ওয়া ইযা মাসসাহু শাররু ফাযু দুআইন আরিদ। মানুষকে যখন কোনো বিপদে পড়ে, মানুষ যখন কোনো বিপদে পড়ে সে লম্বা চওড়া দোয়াকারী হয়ে আছে। বুঝছেন? আমরা যখন সুখে থাকি আল্লাহর কথা স্মরণ করি না। সুখে থাকা অবস্থা কি? আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করতে হবে। যেমন মনে করেন একটা মানুষের জ্বর উঠেছে, জ্বর উঠলে সে কি করে? আল্লাহ আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আমার বাঁচাও। যখন সে জ্বর থেকে ভালো হয়ে যায় তখন যদি মানুষ তাকে জিজ্ঞেস করে, ভাই আপনি কিভাবে ভালো হয়েছেন? সে বলতেছে না পা খাইছি, না পাহেরে বালা করছে। চিন্তা করছে বিপদে বলে কি আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, হুজুর আমার জন্য দোয়া করেন, বিপদে পড়লে। আর যখন সুখে থাকে আল্লাহর কথা মনে থাকে না। মানুষ কি পাশ কাটিয়ে চলে, এটাই বলছে। ফাইদা দাআল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন মানুষ যখন সমুদ্রের মাঝে থাকে তখন সে কি করে জানেন? জাহাজের মধ্যে থাকে, একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে। যখন সমুদ্রের ঢেউ উঠে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, জিকির দিয়া কি আল্লাহকে ডাকতে থাকে। যখন সমুদ্রের সাইডে চলে আসে তখন মানুষে জিজ্ঞেস করে যে সব মানুষ মারা গেছে, তুমি বাঁচলা কিভাবে? বলল যে এ কাঠটা আমাকে বাঁচাই দিছে। চিন্তা করছে সমুদ্রের মাঝে থাকা অবস্থায় কি আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। যখন সে কূলে চলে আসে সে শিরিক করা শুরু করছে। এটা আমাদের অবস্থা। এই অবস্থা কাদের? আমাদের। যা হোক, আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে যেন পাখি কুলের বাসা এবং জিনের বাসা সবার উপর যে শাসন করার ক্ষমতা দিয়েছেন, এজন্য কি সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকর আদায় করছে। আমরা যখন সুখে থাকবো আল্লাহ তাআলার কি করব? শুকর আদায় করব। যখন দুঃখে থাকবো আল্লাহ তাআলার কি করব? সুখের শুকর আদায় করব। وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে এমন আমল করার তৌফিক দেন যেই আমল করলে আপনি পছন্দ করেন। নিজ রহমতে আল্লাহ আপনি আমাদেরকে নেক বান্দাদের অন্তর্ভুক্ত করেন। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। সুলাইমান আলাইহিস সালাম যখন তার সিংহাসন নিয়ে চলার পর অনেক দূর যাওয়ার পর পানির প্রয়োজন হয়েছে। একটা পাখির নাম কি? হুদহুদ পাখি। একটা পাখির নাম কি পাখি বলেন? হুদহুদ পাখি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, হুদহুদ পাখির বৈশিষ্ট্য ছিল সে যখন কি আকাশ দিয়ে উড়ে নিচে কি আছে দেখতে পায় না, কিন্তু মাটির দেড় হাত নিচে যে কেঁচু আছে সেগুলো কি সে সেখান থেকে দেখতে পায়। হুদহুদ পাখির কি এরকম একটা বৈশিষ্ট্য ছিল। তো সুলাইমান আলাইহিস সালাম পানির প্রয়োজন পড়েছে, এজন্য কি হুদহুদ পাখিকে খোঁজ করলো। হুদহুদ পাখি সেখানে অনুপস্থিত ছিলেন। লাউআযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিন মুবিন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হুদহুদ পাখি সে অনুপস্থিত, তাকে আমি কঠিন শাস্তি দিব অথবা তাকে জবাই করব। সে যদি কোনো উপযুক্ত কারণ না দর্শায়, সে যদি উপযুক্ত কারণ দশা, সে কোনো অপরাধ করে নাই এমন কারণ যদি সে দশাতে পারে, তাহলে কি তাকে আমি ইস্তাসনা করব, সাইরা দিব, হুদহুদ পাখি কে ছেড়ে দিব। কিছুক্ষণ পর ফামাকাথা গায়রা বাঈদিন ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন। হুদহুদ পাখি বেশি দেরি করলো না, কিছুক্ষণ পর হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের সামনে চলে আসলো। সুলাইমান আলাইহিস সালামের সামনে এসে বলল, আমি সাবা একটা এলাকার নাম, এমন একটা বিষয় জেনে এসেছি যেই বিষয় আপনারা জানা নেই। কাকে বলতেছে? হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে, নিশ্চিন্ত আপনার জন্য কি একটি সংবাদ নিয়ে এসেছি আমি সাবা গোত্র থেকে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি সংবাদ বলো? হুদহুদ পাখি বলতেছে, ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। হুদহুদ পাখি বলল, আমি যে সাবা এলাকা থেকে এসেছি, সেখানে এক নারীকে দেখলাম, সেখানকার লোকদের উপর রাজত্ব করতেছে। কি করতেছে? তাকে সব রকম রাজত্ব করার জন্য কি সব আসবাবপত্র দেওয়া হয়েছে, তার আছে বিরাট একটি সিংহাসন। কে বলতেছে? হুদহুদ পাখি। তারপর হুদহুদ পাখি ওয়াজ করতেছে, বলতেছে যে আমি কি দেখেছি জানেন? সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে তুমি কি দেখেছো? হুদহুদ পাখি বলতেছে, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন। হুদহুদ পাখি বলল যে সাবা গোত্রের মধ্যে যেই নারীর বড় সিংহাসন আছে, সেই নারী কি করে জানেন? সূর্যের পূজা করে। কি করে? সূর্যের পূজা করে। সেই নারীর যে সিংহাসনটি পূব দিকে তিনশোটি জালানা, পশ্চিম দিকে তিনশো ষাটটি জালানা। সে যখন ঘুম থেকে উঠে পূব দিকে ফিরে কি সূর্যের পূজা করে। আবার যখন সূর্য অস্ত যায় তখন সে কি করে? সূর্যের পূজা করে। মানে সেই বিলকিস রানী এবং তার যারা অনুসারী সবাই কি করে? সূর্যের পূজা করে।
সূর্যের পূজা করে বিলকিস রানী এবং তার যারা অনুসারী আছে। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান এ কাজকে তার উপর কি করছে, সুন্দর করে সাজাই দিছে। আচ্ছা বলেন, পৃথিবীর মধ্যে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি আছে? বলেন নাই। আবু দাউদ শরীফের একুশশো চল্লিশ নম্বর হাদিস, হাদিসটা আমি বলবো না, সময় স্বল্পতা, শুধু বাংলা অর্থটা আমি তর্জমা করতেছি। কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একবার আমি এক গোত্রের মধ্যে গেছি, যাওয়ার পর মানুষ জুবান সেখানে কি করে, তারা সেজদা করে, তারা তাদের রাজনৈতিক নেতাকে, হুজুর আপনি তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, আমার মনে চা আপনাকে আমি সেজদা করব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে জীবিত, তিনি বললেন আমি যদি মারা যাই, আমার মৃত্যুর পর আমার কবরে কি তুমি সেজদা করবা? তখন সেই সাহেব বলল না। আল্লাহ রাসূল সাবধান করে বললেন যে পৃথিবীর মধ্যে একমাত্র সেজদা করার জায়গা কোথায়? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা সূরাতুল আনআমের বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যে ব্যক্তি নিজের ঈমানকে শিরক এবং কুফরের সাথে যুক্ত করে নাই, সে যদি অল্প ঈমানই হয়, সে কবরে যা আল্লাহ তাআলা থেকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যা হোক, পরের দুইটা আয়াত আমি বলতেছি, শুধু বাংলা তর্জমা করতেছি। সাজদার আয়াত যদি বলি সাজদা দিতে হবে। হুদহুদ পাখি বলতেছে যে শয়তান আসমান এবং জমিনের মালিক যিনি আল্লাহ, যার কিছু সব কিছুর খবর, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত নাই, তিনি কি মহা আরশের অধিপতি, তিনি আমাদের মালিক, তিনি আমাদের কি সৃষ্টিকর্তা, আমরা কি সব খালিক, আমরা কি আল্লাহর সৃষ্টি, আল্লাহকে একমাত্র আমরা কি করব? শ্রেষ্ঠ সেজদা করব। হুদহুদ পাখি এই কথাগুলা কার কাছে বলছেন জানেন? সুলাইমান আলাইহিস সালামের কাছে। তাড়াতাড়ি বলে আমি শেষ করে দিতেছি, লম্বা চূড়া বয়ান এটা। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, ক্বালা সানানযুরু আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন। হুদহুদ পাখি তুমি সত্য বলছো কিনা না মিথ্যা বলছো আমি দেখছি। তারপর বলতেছে সুলাইমান আলাইহিস সালাম, ইযহাব বিকিতাবি হাযা ফাআলকিহি ইলাইহিম, যাও হুদহুদ পাখি ঠুটকে এই চিঠিটা নিয়ে যাও, ওই রানী বিলকিসকে নিয়ে দাও। সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন, ওই রানী বিলকিসকে চিঠিটা দেওয়ার পর তুমি আড়ালে থেকে দেখবা রানী বিলকিস প্রতিক্রিয়া কি করে। তখন রানী বিলকিস এই চিঠিটা পাওয়ার পর রানী বিলকিস বলতেছে, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম।
রানী তার দরবারে যারা লোকজন ছিল, রানীর কি দরবারে তিনশো বারো জন কি সভাপতি আছে, প্রত্যেকটা সভাপতির অধীনে দশ হাজার কইরা সৈন্য। তাহলে চিন্তা করেন কত লোক রানীর অধীনে আছে। তখন রানী বলতেছে যে হে জাতির নেতৃবৃন্দ, আমার সামনে মর্যাদাপূর্ণ একটি চিঠি এসেছে, আর চিঠির মধ্যে লেখা রয়েছে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠিটি এসেছে নবী সুলাইমানের পক্ষ থেকে, সেখানে আল্লাহর নামে শুরু, রহমান নামে কি শুরু। আল্লাহ তাআলু আলাইহি ওয়া তুনি মুসলিমিন। সেই চিঠির মধ্যে তিনটা কথা লেখা। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে হে রানী, তুমি অহংকার করো না, বশ্যতা স্বীকার করে, বশ্যতা স্বীকার করে কি করো, তুমি আমার কাছে চলে আসো, আমার আনুগত করো। তখন রানী তার নেতৃবৃন্দের সামনে বলতেছেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতু কাতিয়াতান আমরান হাত্তা তাশহাদুন। রানী বলল, হে জাতির নেতৃবৃন্দ, সমস্যাটি আমার সামনে দেখা দিয়েছে, এ বিষয়ে আমাকে সিদ্ধান্তমূলক পরামর্শ দাও, তোমরা ছাড়া আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না। তখন তার যারা নেতৃবৃন্দ ছিল তারা বলতেছে, ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ। তারা বলল আমরা শক্তিশালী, আমরা যোদ্ধা। ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তুমিরিন। হার হে রানী, আপনাকে আপনি আমাদেরকে যে আদেশ দেন সে আদেশ কি করব, আমরা মেনে নিব। তখন এ কথা বলার পর রানী বলতেছে, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়াজালু আইসাতাহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। রানী বলল যে সব জায়গায় বেড়াগিরি চলে না, কারণ সুলাইমান আলাইহিস সালাম এমন একজন বাদশা, সে যদি আসে এই জাতির যারা সম্মানিত ব্যক্তি তাদের সবাইকে লাঞ্ছিত করবে। পাঁচ মিনিট শেষ করে দিই। আচ্ছা। ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতুন ফানাজিরাতুন বিহাল ইয়ারজিউল মুরসাল মুরসালুন। যা হোক, সুলাইমান আলাইহিস সালাম এই চিঠি দিয়ে কি রানীকে ইসলামের দিকে ডাকছে।